আমার এক বন্ধু ছিল, নাম সোনিয়া। সে সৌরভ নামের একটি ছেলেকে পছন্দ করত। তারা দুজন একে অপরকে অনেক ভালোবাসত। অন্য দিনের মতো একদিন তাদের মধ্যে অনেক ঝগড়া হলো। সোনিয়ার ধারণা যে সৌরভ লুকিয়ে লুকিয়ে অন্য মেয়ের সাথে দেখা করত। সৌরভ অনেক চেষ্টা করেও তা সোনিয়াকে বোঝাতে পারেনি। ঝগড়া অনেক বেশি হওয়ায় সোনিয়া সৌরভের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল। এরপর একে অপরের সাথে দীর্ঘদিন কথা বলেনি। এক মাস পরে সোনিয়া এবং সৌরভ আবার দেখা করে। সৌরভ তখনও সোনিয়াকে ঠিক আগের মতোই ভালোবাসত, আর সোনিয়াও সৌরভকে সেই আগের মতোই খুব ভালোবাসত। সুতরাং যেদিন তাদের দেখা হয়েছিল তারা দুজনে বসে অনেকগুলো কথা বলল। সৌরভ এতদিন কী পরিমাণ মিস করেছিল সোনিয়াকে তা বলতে লাগলো। তবে সোনিয়া তার অনুভূতি সম্পর্কে কিছু না বলেই সেখান থেকে চলে গেল। তারপরে আবার এক মাস পর সোনিয়া ফোন দেয় সৌরভকে। তারপর সৌরভকে বলে, আমি তোমার সাথে কথা না বলে তোমাকে এড়িয়ে চলে এসেছিলাম, দেখতে চেয়েছিলাম যে তুমি কি করো, কিন্তু তুমি কি করলে? কিছুই করলে না, বরং আমাকেই ফোন দিতে হলো। এই তোমার ভালোবাসা? তারপর সৌরভ বলল, দেখো সোনিয়া, তুমি বিনা কারণে আমাকে ভুল বুঝছ, দোষ দিয়ে ঝগড়া করো, আবার কোথাও বলবে না। এখন আমি যদি তোমাকে বোঝাতে যাই তাহলে তুমি আমাকেই সন্দেহ করবে আর ভাববে অজুহাত দিচ্ছি। সত্যি কথা তো একবার বলার জিনিস, কিন্তু সেটা বারবার বললে মিথ্যে মনে হয়। তাই আমার মনে হয়েছে যে তুমি একদিন ভুল বুঝে আমার কাছে ঠিক ফিরে আসবে, আর আমি তার জন্য অপেক্ষা করছিলাম। এবার সোনিয়া আর কিছু না বলে খুব দ্রুত সৌরভকে শক্ত করে জড়িয়ে ধরে আর সাথে সাথেই কাঁদতে লাগলো। কিছুক্ষণ পর সোনিয়া বলল, আমি না হয় একটু তোমার উপর রাগ করি, তাই বলে তুমি আমাকে বোঝাবে না বলো? তুমি আমার সাথে কথা না বললে আমার কি পরিমাণ খারাপ লাগে তুমি কি জানো না? আমার প্রতিটা দিন অভিশাপ লাগে, বেঁচে থাকার ইচ্ছাটা হারিয়ে যায়, আর ভাবি এই বুঝি তুমি আমাকে ফোন দেবে, কিন্তু তুমি দাওনি। তুমি অনেক পাষাণ, বুঝলে? তারপর সৌরভ আর কিছু না বলে হাত দিয়ে সোনিয়ার চোখের জল মুছে দিল। এভাবে আবার কিছু সুন্দর সময় কেটে গেল। একদিন সোনিয়া সৌরভকে তার বাড়িতে নিয়ে আসলো এবং মায়ের সাথে পরিচয় করিয়ে দিল। সোনিয়ার মা সৌরভকে অনেক পছন্দ করল, আর সৌরভের পরিবারও সোনিয়াকে পছন্দ করত।
তাই দুই পরিবারের পক্ষ থেকে রাজি থাকায় দুজনে অনেক খুশি ছিল। একদিন হঠাৎ সোনিয়া রেস্টুরেন্টে সৌরভকে দেখলো একটা মেয়ের সাথে। মেয়েটি অনেক হেসে হেসে কথা বলছিল। তাই সোনিয়া ভাবল যে সৌরভ ঠিকই লুকিয়ে প্রেম করে। সোনিয়া রাতের বেলা সৌরভকে ফোন দিয়ে বিষয়টি জানতে চায়। তখন সৌরভ বলে, তুমি যাকে দেখেছো সে আমার ছোটবেলার বান্ধবী। অনেকদিন পর হঠাৎ ফেসবুকে দেখি সে রিকোয়েস্ট পাঠিয়েছে। তারপর তার সাথে মাঝে মাঝে কথা হতো। সে দেখা করতে চাওয়ায় দেখা করেছি একজন ভালো বন্ধু হিসেবে। আর বিশ্বাস কর সোনিয়া, তার সাথে আমার কোনো প্রেম ভালোবাসার সম্পর্ক নেই। তুমি চাইলে তার সাথে ফোনে কথা বলে নিতে পারো। এরপর সোনিয়া কিছুক্ষণ চুপ থাকলো, বলল, তুমি তো আমাকে একবারও তোমার এই বান্ধবী সম্পর্কে বলনি, আমাকে তোমার বলাটা উচিত ছিল। তখন সৌরভ বলল, তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো আবার হুটহাট করে রেগে যাও, কোনো কিছুই বোঝার চেষ্টা করো না। এই কথা বলায় সোনিয়া এবার রেগে গেল। তারপর আবার দুজনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হলো, যা আগের থেকে অনেক ভয়াবহ ছিল। দুজনে কথা হয় না অনেক দিন, কয়েক সপ্তাহ, কয়েক মাস। অভিমানের পাল্লা এতটাই ভার ছিল যে কেউ কাউকে ফোন করেনি। একদিন সোনিয়া নিজের ভুল বুঝতে পেরে সৌরভের সাথে দেখা করতে গেল তাদের সেই আগের পছন্দের জায়গায়। তারপর যথাসময়ে সোনিয়া সেই জায়গায় এসে সৌরভের জন্য অপেক্ষা করতে লাগলো। এদিকে অনেক সময় পার হলো, কিন্তু সৌরভ আসলো না। সোনিয়া তাকে ফোন করে দেখলো তার ফোনটা সুইচ অফ। সোনিয়া ভীষণ রেগে গিয়ে বিকেল গড়িয়ে সন্ধ্যার সময় খুব রেগে মেগে বাড়িতে ফিরল। বাড়ি এসে সোনিয়া মনে মনে প্রতিজ্ঞা করল, সৌরভ যতদিন না ফোন করে সরি বলবে আর কানে ধরবে ততদিন পর্যন্ত তার সঙ্গে কথা বলবে না। কিন্তু দিন যায়, সপ্তাহ যায়, সৌরভের কোনো ফোন আসে না। আর সহ্য করতে না পেরে সোনিয়া সৌরভের বোনকে ফোন করে বলে, সৌরভের কি হয়েছে, কথা বলে না কেন? সৌরভের বোন কিছুক্ষণ চুপ থেকে বলল, দিদি বিকেলে একটু দেখা করবে, তোমাকে একটা জিনিস দেওয়ার ছিল। সোনিয়া বলল, কি হয়েছে, এভাবে বলছো কেন, ঘটনা কি খুলে বলো। সৌরভের বোন আর কিছু না বলে ফোনটা কেটে দিল। তারপর বিকেলে সোনিয়া দেখা করতে গেল। সৌরভের বোন সোনিয়ার হাতে একটা চিঠি দিয়ে কিছু না বলে চলে গেল। সোনিয়া কিছুটা অবাক হয়ে চিঠিটা খুলল। সেখানে সৌরভের হাতের লেখা ছিল, প্রিয় অভিমানী পাখি আমার, যে অভিমানী প্রেমের গল্প আমরা দুজন লিখে চলেছি তার শেষ যেন না হয় কখনো। তুমি কথা না বললে আমারও যে কি পরিমাণ খারাপ লাগে তা আমি তোমাকে বোঝাতে পারবো না। কাল তুমি যখন ফোন দিয়ে আমাদের পছন্দের জায়গায় দেখা করতে বললে, তখন যে আমার কি খুশি লাগছিল তা আর আমি তোমাকে বোঝাতে পারবো না। তোমার পছন্দের নীল পাঞ্জাবিটা পরে তোমার সাথে আজ সারা বিকেলটা ঘুরবো। বাবু মামার ফুচকার দোকানে দুজনে মিলে ফুচকা খাওয়ার প্রতিযোগিতা করব। অনেক বেশি ঝাল দিয়ে মুড়ি মাখা খাবো। তুমি ঝাল খেয়ে চিৎকার করবে আর আমি তোমার এই অদ্ভুত ভঙ্গিমার ছবি তুলে তোমাকে রাগাবো। তারপর তুমি আমাকে তাড়া করবে আর আমি দৌড়াবো। আজ তোমাকে চিঠি দিয়ে এই আবদারগুলো জানালাম। আর একটা কথা সামনাসামনি বলতে আমার লজ্জা লাগে, তাই চিঠিতেই বলে দিই। সোনিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। আমার জীবনে একটি মাত্র তুমি থাকবে। আমাকে তোমার কোলে একটু ঠাঁই করে দিও। এবার সোনিয়া ফোন দেয় সৌরভের বন্ধু সুজনকে। সুজন সোনিয়াকে পাখি বাজারে আসতে বলে ফোন কেটে দেয়। সোনিয়া সেখানে গিয়ে সুজনের সাথে দেখা করে। সুজন তারপর সোনিয়াকে নিয়ে বাজারের পিছনে পুকুর পাড়ে নিয়ে যায়। তারপর একটা ঘেরা দেওয়া কবর ঘরকে দেখিয়ে বলে, ওই যে ওইখানে সৌরভ ঘুমাচ্ছে। সোনিয়া এবার রেগে গিয়ে বলে, ফাজলামো বাদ দিয়ে সৌরভের কাছে নিয়ে চলো। তারপর সুজন বলে, যেদিন তুমি সৌরভকে দেখা করতে বলো ওই দিন সে নীল পাঞ্জাবিটা পরে বের হয়েছিল। তারপর একটা রোড অ্যাক্সিডেন্টে সৌরভ, এই বলে সুজন খুব দ্রুত সেখান থেকে চলে গেল। সুজনের কথা শুনে সোনিয়া হতবাক হয়ে গেল। প্রথমে সে বিশ্বাস করতে পারছিল না, হাত পা অবশ হয়ে যাচ্ছিল তার। চিৎকার করে সৌরভের কবরের ঘেরা দেওয়া বেড়া ধরে কাঁদতে লাগলো আর সৌরভ বলে করুণ সুরে ডাকতে লাগলো। চিৎকার শুনে পাশের বাজার থেকে কিছু লোক এসে সোনিয়াকে বাড়িতে দিয়ে আসে। তারপর সোনিয়া না খেয়ে আর কেঁদে কেঁদে শুকিয়ে যেতে শুরু করে। প্রতিদিন সৌরভের কবরে এসে কান্নাকাটি করে। সোনিয়া ধীরে ধীরে অসুস্থ হতে লাগলো। এরপর সোনিয়া আর কখনোই বিয়ে করেনি। কয়েক বছর পর যখন সোনিয়া অসুখে মারা যায়, সৌরভের কবরের পাশেই তাকে দাফন করা হয়।